জল স্বপ্ন প্রকল্পের জল চুরির অভিযোগ হুগলির রাজবলহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়, যেখানে খাওয়ার জন্যই জল সরকার থেকে প্রতি বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হচ্ছে, সেখানে পাইপলাইন মোটরের সাহায্যে জল টেনে প্রথমে ট্যাঙ্ক ভর্তি করা হচ্ছে, তারপর সেই জল স্নানের কাজে, কাপড় কাচার কাজে এবং বাসন মাজার কাজেও ব্যবহার করা হচ্ছে। ফলে বাকিদের কাছে জল না পৌঁছালের অভিযোগ যায় PHE ডিপার্টমেন্টের কাছে। এই ঘটনার খবর PHE ডিপার্টমেন্টের কাছে গেলে স্থানীয় পঞ্চায়েতের মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে সেই পাইপ সংযোগ বিচ্ছিন্ন করা হয় এবং তাদের সাবধান করা হয় যেন এই কাজ তারা আর না করেন। হুগলির জাঙ্গিপাড়া থানার রাজবলহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ বেশ কয়েকজন PHE ডিপার্টমেন্টের আধিকারিকরা গতকাল গিয়ে জল চুরি আটকায় বলে জানা গিয়েছে। Bureau report, JBP news Bangla.
হুম।
কি সমস্যা কি হয়েছিল? একটা অভিযোগ এসেছিল।
সমস্যা হ্যাঁ, অভিযোগটা এসছে বলতে এটা না আমাদের PHE একটা ডিপার্টমেন্ট থেকে আমাদের মিটিং হয় বিডিওতে, স্বয়ং বিডিও স্যার ছিলেন। এখান থেকে যেটা বলা হয় যে আমাদের যে অভিযোগ আছে এলাকায় যে অনেক বাড়িতে না জল পৌঁছায়নি, পাইপ লাইন যাওয়ার পরও, পানীয় জলের ব্যবস্থা থাকার পাইপ লাইন যাওয়ার পরও না জল যাচ্ছে না।
হুম।
এইটার জন্যে একটাই কারণ হচ্ছে যে সামনে যে সমস্ত বাড়িগুলো আছে বা মাঝখানে যে কোনো জায়গায় কিছু বাড়ি তারা ওই লাইন থেকে টুলু পাম্প বসিয়ে জলকে ওপরের ট্যাঙ্কে সঞ্চয় করছে, ঠিক আছে?
আচ্ছা।
বা কেউ ওই রকম জলটা লাইন থেকে জলটা নিয়ে একটা ট্যাঙ্কে জল মানে সঞ্চয় করলো, সেই ট্যাঙ্কটা যখনই হলো সেই ট্যাঙ্কের মাথায় একটা টুলু পাম্প বসিয়ে দিচ্ছে, সেই টুলু পাম্পটা চালু করে দিলে সেই জলটা আবার ওপরে গিয়ে একটা ট্যাঙ্কে ভর্তি হচ্ছে।
হুম।
আবার যখন শেষ হয়ে গেল বন্ধ করে দিল টুলু পাম্প, আবার ওখানটা জলটা যেই ট্যাঙ্কটা সঞ্চয় হচ্ছে ছোটো ট্যাঙ্কটা, সেইখান থেকে টুলু পাম্পটা চাইলে দিয়ে ওপরে সঞ্চয় করছে। কেউ ডাইরেক্ট কানেক্ট করছে, কেউ ডাইরেক্ট একদম PHE যে পাইপ লাইন গেছে বাড়িতে সেইখান থেকে ডাইরেক্ট ট্যাপিং সিস্টেম করে টুলু পাম্প দ্বারা জল তুলছে।
আচ্ছা। হুম। হুম।
এটা আমাদের যে জল মিশন প্রকল্পের যারা কর্মীরা ঘোরে এগুলো সতর্ক করতে যায় বাড়িতে, তাদেরকে বারণ করে।
আচ্ছা।
বারণ করার পরে আমাদের রিপোর্ট দেয়। আমরা তো যেহেতু গ্রাম পঞ্চায়েতের মানে সদস্য বা আমরা প্রতিনিধি, আমরা তো বাড়িতে মানুষকে তো গিয়ে আর হুমকি সুরে বলতে পারি না।
হুম।
মানুষকে সচেতন করার জন্য গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মাইকিং করা হয় যে এই সমস্ত জল অপচয় বন্ধ করুন, এই সমস্ত বেআইনি জল সঞ্চয় করবেন না, বিভিন্ন রকমভাবে সতর্ক করা হয়।
হুম।
কোনো রূপ কিছু মানুষ তারা কর্ণপাত করেনি।
হুম।
তার ফলে কি হয়, আমাদের একটা দায়বদ্ধ হয়ে যায়, যেহেতু পাড়ার ওই এলাকার সমস্ত মানুষ, একটা পোর্শন মানুষ, তারা আমাদের কাছে পঞ্চায়েতের কাছেই তো তারা আসবে, তারা তো আর PHE department বোঝে না, ঠিক আছে?
হুম। হুম।
তারা আমাদেরকে এসে অভিযোগ করে যে আমাদের,
মানে আপনাদের কাছে অভিযোগ এসছে, তারপর আপনারা
হ্যাঁ আমাদের কাছে অভিযোগ করে পাবলিক যে আমরা কি জল পাবো না, আমি জলটা তো না পাওয়ার কারণ ওই একটাই সমস্যা যে জলটা তো সামনের দিক থেকে বা মাঝখান থেকে জলটা কিছু মানুষ তারা তো জলটাকে বেআইনিভাবে সঞ্চয় করছে মোটর পাম্প চালিয়ে দিয়ে, তো আপনারা পাবেন কী করে?
হুম। আপনার গ্রাম পঞ্চায়েত এলাকায় কতজনের এরকম সমস্যা হয়েছে, মানে কতজন এরকম টুলু পাম্প বসিয়ে জল টেনেছে?
সেই জন্যে আমাদের এরকম সমস্যা অনেকজনই করেছে, এরকমভাবে জল সঞ্চয় করছে অনেকটাই। আমি কিছুদিন আগে আমরা একটা পোর্শনে গিয়ে বাড়ি বাড়ি এরকম এ করে তাদেরকে বুঝিয়ে তাদেরকে জিনিসটা ভালো করে এর এটা মানে বোঝানোর পরেতে তারা অনেকে শুনেছে, কিছু মানুষ আবার শুনছে না।
হুম।
এলাকায় এলাকায় এইটা আছে, এই সমস্যাটা আছে। মানুষ কিন্তু বুঝছে না যে আমরা এইভাবে জল অপচয় করার পরে পরবর্তী পরের যে এলাকার যে মানুষ আছে, পাড়ার বস্তির মানুষ, তারা যে জলটা পাচ্ছে না, এইটা তারা কর্ণপাত করছে না, এটা বোঝার চেষ্টাও করছে না, বোঝেও নি।
আজকে গিয়ে আপনি বারণ করে এলেন।
হ্যাঁ, আজকে আমি ভিজিটে গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে আমাকে তো ভিজিট করতে হলে ঠিক ওই জল দেওয়ার সময়টা যেতে হবে। তো আমি জল দেওয়ার সময়টা গিয়ে, যেহেতু আমাদের কাছে নাম ছিল, ওই আমাদের জল মিশন প্রকল্পে যারা ওই যে কর্মীরা ঘোরাফেরা করে না, তারা তো বাইরে থেকে আসে, তারা তো অ্যাকশনটা নিতে পারে না বা জোর দিয়ে কথা বলতে পারে না, যার জন্যে আমাদেরকে বলে, আমরা যেহেতু স্থানীয় মানুষ, আমরা ধরুন যে তাহলে নামের লিস্টগুলো আমাদেরকে দিয়ে রাখুন, তাহলে আমরা ভিজিট করছি, ঠিক আছে, প্রতিনিধি হিসেবে।
হুম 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 হুম
তো আমরা সেই নাম ধরে গিয়ে বাড়িতে সোজা ঢুকে পড়ি, গিয়ে দেখতে পাই একদম সত্য ঘটনা, যেরকমভাবে ওরা আমাদেরকে নামের তালিকা দিয়েছে একদম হুবহু একদম দেখতে পাচ্ছি সত্যি একদম ঘটনা, পুরো পাম্প বসিয়ে ওরা জল অপচয় মানে বেআইনি।
হুম। আচ্ছা, এই যে দুজনের নামে অভিযোগ আছে, তাদের মধ্যে একজন বিডিওর কর্মী।
তার মধ্যে একজন বিডিও কর্মী শিবনাথ দ্বারা, উনি হচ্ছে আমাদের রাজবলহাট 1 জিপি শিক্ষা বন্ধু, মানে আমাদের রাজবলহাট 1 জিপি যে 11টা প্রাথমিক বিদ্যালয় আছে, প্রতিটা প্রাথমিক বিদ্যালয়ে যে একটা ভিসি কমিটি থাকে, তাতে শিক্ষাবন্ধু অবশ্যই থাকবে সেই কমিটির মধ্যে।
হুম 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 হুম
সেইটা হলো আমাদের ওই শিবনাথ দ্বারা, উনি বিডিও অফিসে এসআই অফিসে কর্মরত বর্তমানে।
হুম হুম।
সেই জায়গাটায় আমি ওই পরিবারটাকে বলতে চাইলাম যে আপনার বাড়ির মানে যে অভিভাবক যে শিবনাথ বেড়া মহাশয়, উনি তো একজন সরকারি চাকরিপ্রাপ্ত, একজন তো শিক্ষাবন্ধু, আমার জিপিতে শিক্ষাবন্ধু হিসেবে কাজ করছে, প্রতিটা স্কুলে শিক্ষাবন্ধু হিসেবে কাজ করে। তা আপনার মতো পরিবার এইভাবে বেআইনি জল সঞ্চয় করে কী করে, বেআইনি জল সংযোগ করে কী করে? তো এর বলাতে আমাকে ওনার স্ত্রী এবং ওনার মেয়ে আমাকে একটু গরম দেখায়, ঠিক আছে, মানে হুমকি সুরে বলতে থাকে যে আপনি ভালোভাবে বলতে পারেন, আপনি কেন এইভাবে বলছেন?
আচ্ছা আচ্ছা।
আমি বলছি দেখুন, আপনাকে ভালোভাবে বলার কোনো জায়গাটাই নেই, কারণ আপনাকে আমাদের জল মিশন কর্মীরা তারা এসে বলে গেছে, তারপরে আমরা এলাকায় মাইক ক্যানভাস করেছি, তারপরও আপনারা কোনো কর্ণপাত করেনি।
হুম
তারপরে আমি এসে আপনাদেরকে কি খুব ভালোভাবে আর বোঝানোর জায়গাটা আছে? তাহলে আমাকে আপনার ওপর যদি আপনি স্টেপ এরকম না এভাবে নিই, তাহলে তো আপনি লাইন তো কাটবে, কিছুই মাইন্ড করবেন না, কিছু তো Don't care ভাব দেখাবেন।
হুম হুম হুম। আচ্ছা, আপনারা যে এরকম আজকে বেরিয়ে বারণ নিষেধ করলেন, তো এরপর কি মানে এনারা যদি আবার এরকম মানে এরকম অপকর্ম করে, তা পরবর্তী মানে পদক্ষেপ কি হবে আপনাদের?
আর আপনি সব পরবর্তী যেটা নিয়ম আছে, যেটা আমাদের PHE ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলেছি, এরা প্রথমে যেটা নিয়ম আছে এদেরকে প্রথমে গিয়ে আমরা এগুলো বারণ করেছি। বারণ করার পরেতে একটা ভিজিট করবে জল মিশনের কর্মীরা। আমরা পিএইচকে বা বিডিওকে জানাবো, বিডিওকে আমরা লিখিতভাবে জানিয়েও দিয়েছি, কমপ্লেনটা করে দিয়েছি ওই দুজনের ব্যক্তির বিরুদ্ধে। এবার ওরা ওইটাকে PHE ডিপার্টমেন্টকে জানায়, ওরা ওইখান থেকে ওদের লোককে পাঠায়, ওই ব্যক্তিগুলোর বাড়িতে পাঠাবে।
হুম
ওই ব্যক্তিগুলো বাড়ি, ওই ব্যক্তিগুলো যদি পরিবারগুলো যদি না যদি সংশোধন করে, না যদি ওই বেআইনি লাইন সংযোগটা, জলের সংযোগটা বেআইনি যে সঞ্চয় করা যে অভিযোগ আছে সেগুলো যদি সংশোধন না করে, পুনরায় যদি ওরা করতে থাকে, তাহলে এরপরে কিন্তু ওদের বিরুদ্ধে এফআইআর করা যাবে।
হুম
এটাই নিয়ম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনি আপনার পরিচয়?
আমরা সেই দিকেই এখন পর্যন্ত যাইনি, তবে এর পরবর্তীকালে যদি আবার দেখি যে ওনারা ওই রকম ধরনেরই ওরা বেআইনি সংযোগ রেখে দিয়েছে, তাহলে কিন্তু পরবর্তীকালে এফআইআর করতে বাধ্য। আমরা করবো না, আমরা বিডিওতে কমপ্লেন করবো, বিডিও PHE ডিপার্টমেন্টকে পাঠাবে, PHE ডিপার্টমেন্ট এটা ইচ্ছা করলে এটা এফআইআর করতে বাধ্য।
মানে PHE ডিপার্টমেন্ট থেকেই এটা পদক্ষেপটা নেওয়া হবে।
এটা হ্যাঁ, এটা এ করবে।
আপনার নাম আর পরিচয়?
তারপর লোকাল থানা। আমার নাম হচ্ছে নঈম মল্লিক, আমার ডাক নাম মুন্না। আমি রাজবলহাট 1।
এটাকে ভর্তি করে তারপরে এখান থেকে মোটর বসেছেন। এসব কি করেছেন? এগুলো সব, এগুলো কি হয়েছে? 2 ঘন্টা টাইম দিয়েছি, 2 ঘন্টার মধ্যে লাইনটা খুলুন, তাদের নাহলে কিন্তু এফআইআর করবো বলে দিচ্ছি, পরিষ্কার কথা বলছি। বলুন এটা কি করছেন বলুন।
এটা জলটা তুলে নিয়ে আমরা আবার হচ্ছে ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ, সজল ধারা জলটা এখানে জমা করছেন, জমা করে তারপরে আপনি এটাকে আপনি টুলু পাম্প করে আপনার ট্যাঙ্কে ভর্তি করছেন। এটা কি আইনত ঠিক করছেন কি না ঠিক করছেন?
না, আমরা ওই যে জলটা অপচয় করছি।
আপনি প্রথম বলুন যে আপনি আপনাকে গভর্নমেন্ট যে আমরা সরকার যে জল দিচ্ছে খাবার জন্যে, এই জলটা আপনি যতক্ষণ থাকবে ততক্ষণ খাবার জল খান, বাসন মাজন, কাপড়ও কেচে নিন, ঠিক আছে, কিন্তু আপনি এই জলটা সঞ্চয় করে লোড করে আবার এখানে মোটর লাগাচ্ছেন, লাগিয়ে আপনি আপনার মতন করে জলটা ভর্তি করবেন। এই সরকারি জলটাকে, খাবার জলটাকে আপনি কি অপচয় করবেন? 2 ঘন্টা সময় দিলাম, 2 ঘন্টার মধ্যে আমি আবার ভিজিটে আসবো। যদি না যদি এই কানেকশনটা যদি কাটা দেখি, আইনত ব্যবস্থা নেবো।